মূলত ফায়ার করা হয়, ওইখান থেকে পুলিশ গুলি করে এবং এখানে আমাদের গন্তব্যস্থান। ভাই গাইস, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা পুলিশ কিভাবে গুলি করে ফায়ার বাটে এবং প্র্যাকটিস করে সেটাই আজকে দেখতে চলেছি। ওই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা যাব। এখানে পুলিশ মূলত নতুন যারা ট্রেনিং করে তারা এখানে মনে করেন যে প্র্যাকটিস করে প্র্যাকটিস করে পুলিশ। তো চলতে থাকুন, আমি আমার এক বন্ধুকে নিয়ে এখানে যাব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে তারা ফায়ার করে। যদিও তারা এখন ফায়ার করছে না, কিন্তু তারপরে আমি আপনাদেরকে দেখাবো, একটা বুলেটও নিয়ে দেখাবো, সমস্যা নেই, আমাদের সাথেই থাকুন। গান শুনতে শুনতে আমরা এগিয়ে চলেছি সবুজ বাংলার আমাদের বাংলাদেশ। আমাদের গ্রামটা হলো কিশোরগঞ্জে। তো পাশে একটি ইটখোলাও দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এগিয়ে চলি।
আমার কথা লাগে তো তারপর ভিডিও
ও তো পাগল হয়ে গেছে। তো আমরা বনে চলে আসলাম, আর একটু দূরে আমাদের গন্তব্যস্থান, যেটাকে চানমারি বলা হয়, আর মূলত এটা হচ্ছে ফায়ার বাট। তো আর একটু পরে আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাব, তো আপনারা আমাদের সাথেই থাকুন। ওই যে আমাদের গন্তব্যস্থান। এখন আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি পিছন দিয়ে যাচ্ছেন কেন, সামনে দিয়ে রাস্তা দিয়ে গেলে তো হয়। তো আপনাদেরকে আমাদের গ্রামের অপরূপ দৃশ্যটা দেখানোর জন্য এবং পিছন দিয়ে যাওয়ার মজাই আলাদা। আমরা গ্রামের দৃশ্য উপভোগ করতে করতে গান শুনতে শুনতে যাচ্ছি, তাই মূলত আমরা এখানে যাচ্ছি। তো অপেক্ষা করুন, আর একটু পরে আমরা এখানে চলে যাব। তো যাওয়া যাক, ওইখানে গিয়ে আমি আরেকবার ভিডিওটা স্টার্ট করবো, ওকে? তো গাইস আমাদের সামনে একটা কাল এসে পড়লো, দেখতে পারছেন কি সুন্দর। তো আমাদেরকে কালটা পার হতে হবে আপনাদেরকে গন্তব্যস্থানে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা ওই দিক দিয়ে কালটা বের হব, আমাদের সাথেই থাকেন। এনে কিছু কইতারি না।
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুপারি গাছ দিয়ে পার হওয়ার জন্য একটা সিস্টেম করে দিয়েছে এলাকাবাসীরা। তো আমরা এটা দিয়ে পার হব, আপনারা আমাদের সাথে দেখেন। ও ভাই, না পড়লেই হয়। তো ভাই ভিডিওটি টপ করছি কারণ এটা অনেক মানে নরম, মানে পড়ে যাওয়ার মতো অসম্ভব, মানে সম্ভাবনাটাই বেশি পড়ে যাওয়ার মতো। বাইরে ভাই অনেক কষ্টের পরে আমরা ওই পার থেকে এবারে এসেছি। এটা দেখেন ভাই লড়বড় করতেছে। তো ওই যে আমাদের গন্তব্যস্থান, চলুন যাওয়া যাক। বকটা তো সেই। আজকে তো আপনাদের দেখাবো যেখানে ফায়ার করা হয়, পুলিশরা যেখানে ফায়ার করে। তো পরবর্তীতে আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন এবং আপনাদের যদি ভালোবাসা পাই, তাহলে এই যে সামনে যে ইট কলাটা দেখতে পাচ্ছেন, এখানে কিভাবে ইট তৈরি হয় এবং কিভাবে কাজ করা হয় সম্পূর্ণ প্রসেস এবং কার্যকলাপ আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। তো আমরা বলতে বলতে এসেই পড়েছি আমাদের গন্তব্যস্থানে, যেখানে পুলিশরা ফায়ার করে। তো আমরা চলে যাব, তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এখানে মূলত ফায়ার করা হয়, ওইখান থেকে পুলিশ গুলি করে এবং এখানে বুলেটগুলা জমা হয়। যে অনেকে বুলেট টোকাচ্ছেন, একটা বুলেট দেও তো, দেখাও তো ক্যামেরার সামনে। এই যে এই ধরনের বুলেট দিয়ে পুলিশরা গুলি করে মূলত। তো এই বুলেটটা আমরা ওদের কাছ থেকে নিয়েছি, ধন্যবাদ ভাই, ওদের কাছ থেকে বুলেটটা নিয়েছি। এখানে মূলত ভাই মানে গুলি করা হয়। তো ওই যে আমাদের গন্তব্যস্থান ভাই গাইস, এই যে এখান থেকে গাইস পুলিশ গুলি করে এবং এখানে গুলি থামে, এবং এটাকে মূলত ফায়ার বাট বলা হয়, যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। এবং মূলত এটাকে মূলত ফায়ার বাট বলা হয়। এবং পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রামের দৃশ্য এবং সৌন্দর্য, এবং আমাদের পিছনে আমরা যেখান দিয়ে এসেছি সেই জায়গাগুলো দেখতে পারবেন এবং সুন্দর দৃশ্য। আমাদের গ্রামে অনেক সুন্দর দৃশ্য যা আপনারা দেখতে পাবেন। ওইদিকে একটা বিল রয়েছে, আর যে ওইখান থেকে মনে করেন ইট কলাটা রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আমাদের ফায়ার বাট।